আল্লাহ পাক রব্বুল আলামিন কে ডাকার মত ডাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা আমার আপনার ডাকে সারা দেওয়ার জন্য প্রস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন কে আমি আপনি যখনই ডাকবো তখনই আল্লাহ পাক সারা দিবেন কিন্তু ডাকটা হতে হবে ডাকার মত ডাকা আমি আপনি ডাকতে পারি না তো আমরা শুধু বিপদে পড়লে আল্লাহর ডাকি বিপদ নাই আমরা আল্লাহকে ভুলে যাই এরকম আছে না নাই আছে শুধু যখন বিপদে পতিত হয় তখন আমরা আল্লাহকে ডাকি বিপদ চলে গেলে আল্লাহকে ভুলে যাই আমাদের গ্রামে যখন ভারী বৃষ্টি হয় বজ্রপাত হয় তখন সবাই আল্লাহরে ডাকে কি ডাকে না তখন কি বলে লাই রাহোহারে কাতুমিনা দলেবে এর মধ্যে কাকে স্মরণ করা হয় আল্লাহকে স্মরণ বজ্রপাত হলে আল্লাহকে ডাকি বৃষ্টি সেরে গেলে আবার আমরা টিভির পর্দায় হিন্দি সিরিয়াল লাগাইয়া দেই যখন ভারী বর্ষণ হয় বজ্রপাত হয় তখন আল্লাহকে ডাকি বজ্রপাত চলে গেলে আবার আমরা নাচ গাল দেখা শুরু করিয়া না এরকম হয়েছে আমাদের অবস্থা কিন্তু এরকম ডাকলে তো ডাকা হলো না এরকম গোলামি করলে তো গোলামি করা হলো না গোলামি করার মতো গোলামি আমাদের করতে হবে আল্লাহ পাক রব্বুল এরকম বান্দাদের ব্যাপার কোরআনের মধ্যে বর্ণনা করেছেন সাইদা রকিবু ফিল ফুলকি দা আল্লাহ মুখলিসিন লাহু সিনি ফলাম বানাজাউ ফিল বাররি ইদাহু আমার গোলামেরা আমার এমন কিছু বান্দা আছে এবং কিছু গোলাম আছে তারা যখন লঞ্চ আরোহণ করে স্টিমারে আরোহণ করে জাহাজ আরোহণ করে এবং তারা যখন সমুদ্রের মধ্যে বিপদে লিপ্ত হয় তারা যখন সমুদ্রের মধ্যে ঝড়ের কবলে পড়ে লঞ্চ স্টিমারের মধ্যে ঝড়ের কবলে পড়ে তখন আমি আল্লাহকে খুব ভালোভাবে ডাকে একলাসের সহিত থাকে পাক বলেন নজ্জাহুম ইলাল বাররি দা হুম ইউশরিকুন আবার দেখুন আমি আল্লাহ তাদেরকে কিনারায় পৌঁছে দেই আমি আল্লাহ যখন তাদেরকে ঘাটে পৌঁছে দেই তখন আমি আল্লাহর সাথে আবার তারা শিরক শুরু করে দেয় আল্লাহ পাক কিন্তু বলেছে যাবার কিছু বান্দা এরকম আছে যারা লঞ্চে আরোহণ করে যখন স্টিমারে আরোহণ করে তারা লঞ্চের মধ্যে সমুদ্রের মধ্যে ঝড় হয় এটা আপনারা তো অধিকাংশ সময় অনেক সময় দেখা যায় না যে নিম্নচাপ দেখা দিয়েছে অনেক দিন যাবৎ ভারী বর্ষণ হয় কি না আল্লাপ বলছেন আমার এমন কিছু বান্দা আছে তারা যখন ঝড়ের কবলে পড়ে তখন আমি আল্লাহকে খুব ভালোভাবে ডাকে আবার যখন আমি আল্লাহ ঘাটে পৌঁছায় দেই আমি আল্লাহ যখন তাদেরকে কিনারায় পৌঁছায় দেই ফাদাম্মা না যাও এবং যখন তাদেরকে আমি আল্লাহ নজর দিয়ে দেই বাঁচায় দেই ইদার বারুই ইতা মুনি শ্রী কোন তখন তারা আমি আল্লাহর সাথে শিরক শুরু করে দেয় আল্লাহ পাক এখানে বলেছেন ভাই মাইক অত আওয়াজ করতে শেখো আল্লাহ পাক রেগুলার বলেছেন যেরকম বান্দা আমার আছে এরকম বান্দা দুনিয়াতে আছে আমাদের ব্যাপারে বর্ণনা করেছেন এজন্য আমরা যেন শুধু বিপদে আল্লাহকে না ডাকি সব সময় আমরা আল্লাহ তোমাদের এই ঘাড়ে এই রব যত নিকটে আমার আল্লাহ আমার আপনার তার চেয়েও বেশি নিকট সোভাহ এই জন্যে আমাদের এটা ভাবতে হবে আল্লাহ আমাদের দূরে নয় আল্লাহ আমাদের কাছে আল্লাহকে আমরা দেখি না আল্লাহকে আমরা ছুঁই না আল্লাহকে আমরা ধরি না তারপরে আল্লাহ বলেন ও আমার গোলামেরা আমার গোলামেরা তোমরা আমি আল্লাহকে ডাকো আমি আল্লাহকে ডাকার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাদের ডাকে সারা দিব এই এজন্য সদা সর্বদা সুস্থ অসুস্থ সবসময় আল্লাহকে ডাকার দরকার আছে না নাই ডাক্তার আজ আছেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তো দান করে তোর কুসাবারি নদীর পূর্বপার জয় মসজিদের কল্পে বিরাট ইসলামী অধিবেশন আমাদের যিনি সুনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ সাবেক চেয়ারম্যানের সভাপতি তিন নগুনা ইউনিয়ন বিএনপি উনি তো এখানে ছিলেন তাই না এখানে ছিলেন এরপরে আমাদের প্রধান অতিথি জোনাব ভিপি মোহাম্মদ আইনুল হক বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী চৌষট্টি সিরাজগঞ্জ তিন তার রায়গঞ্জ সলঙ্গা সিরাজগঞ্জ তিন না এরপরে আমার পূর্বে যারা এই মঞ্চে আলোচনা রেখে ধন্য করেছেন হজরত মাওলার মোহাম্মদ রুবুল আমিন কামিল ফার্স্ট ক্লাস এবং ক্ষতি চরকুশাবাড়ি নদীর পুরোপার যাবে উৎসিত এবং আমার আগে যিনি আলোচনা করতেছিলেন অনেক ভালো মনের মানুষও ওনাকে আমি আগে চিনতাম না যে দুই বা এক সপ্তাহ আগে ওনার সাথে পরিচয় অনেক ভালো মনের মানুষ কথা বলেন অনেক কীভাবে সুন্দর ভঙ্গিতে কথা বলে কথা বলতে না ফুরকানুর ইসলাম শিক্ষক চর দাখিল দাকিল মাদ্রাসা আমরা দোয়া করছি রব্বুল আলামিন তার এলেমে আমলের মধ্যে দান করে সকলে করে আমিন আমি আজকে আপনাদের সামনে সৌরত বাকারা শুরু দিক থেকে একটি আয়াতে কারিমাতে তেলাওয়াত করেছি দুইটি তেলাওয়াত করেছি পাক এই আয়াতের মধ্যে কিছু গুণাবলী আমাদের অর্জন করতে বলছেন কিছু কোয়ালিটি যেগুলো আমাদের অর্জন করলে আল্লাহ প্রিয় বান্ধা আমরা হতে পারব আমরা সবাই আল্লাহর প্রিয় বান্ধা হতে চাই কি চাই না সবাই চাই তো আমরা সবাই চাই যে আল্লাহর প্রিয় আমরা হয়ে যাই আল্লাহর প্রিয় আমরা হই এগুলো যদি আমরা অর্জন করি তাহলে আমরা কি হতে পারবো আল্লাহর প্রিয় বান্দা হতে পারব আমি আপনাদের সামনে সোরাতয়াল বাকারা থেকে তেলাওয়াত করেছে বাকারা শব্দের অর্থ জানেন বাকারা শব্দের অর্থ কি গরু কি গরু গাভী অর্থ আপনার আগে জানতেন না জানতেন না কি জানতেন না তো সুরা বাকারার অর্থ হলো কি গাভীর সূরা গরুর সূরা এটা এই সূরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নজরুল আছে প্রত্যেকটা আমরা কোরআনে যতগুলো আয়াত দেখি যতগুলো সুরা আমরা দেখতে পাই সবগুলোরই একটা প্রেক্ষাপট আছে পাক এমনি এমনি একটা সুরা এমনি এমনি একটা আয়াত নাজিল করে নাই আল্লাহ আল্লাপাক যখন যেটা প্রয়োজন হয়েছে যখন যতটুকুর প্রয়োজন দরকার আল্লাহ দেখেছেন তখন ততটুকু নাজিল করেছেন বলি বড়ি ইসরায়েলের এক চাচার ভাতিজা তার চাচাকে হত্যা করে ফেলেছে কি জন্য তার চাচার অনেক সম্পত্তি আছে তার চাচার একজন সুন্দরী বোন আছে তাকে বিয়ে করার জন্যে তার চাচাকে কি করে ফেলেছে হত্যা করে ফেলেছে মেরে ফেলেছে এই হত্যা বনি ইসরায়েলের যুগেও ছিল আমাদের যুগে এখন হত্যা আছে মারামারি আছে এই মারামারি কখন ছিল বনি ইসরায়েলেও ছিল বনি ইসরা কারা জানেন বাবা তো হত্যা করার পরে এখন তো বিচার দরকার তাই না কে হত্যা করলো কেউ জানে না মেরে মাথার মোড়ে কি করে ঝুলাইয়া রেখে দিয়েছে এখন তো বলার কায়দা নেই এ লোকের সাথে তো অনেকেরই শত্রুতা আছে অনেকেরই মারামারি ঝগড়াঝাটে আছে এখন কে মারলো এটা শনাক্ত করতে হলে একটা সায়েন্টিসের দরকার আছে দরকার আছে কিন্তু তখন তো অত আধুনিক যুগ ছিল না এখন যেরকম ল্যাবে পরীক্ষা করলে সব বোঝা যায় কে হত্যা করলো কোথায় ডাচ দিয়ে হত্যা করেছে সব ধরা যায় কিন্তু তখন তো এত আধুনিক ছিল না তো তখন তারা আলাই সালামের কাছে গেল রসুল আল্লাহ রসুল একজনকে হত্যা করা হয়েছে আপনি এর বিচার করুন বা কে হত্যা করে সেটা আপনি ধরে দেন্লা নবী করিম সাল্লাইসাল্লাম হরস্লি সাল্লাম আল্লাপাককে জানালে আল্লাপাক বললেন যে যারা হত্যাকারীকে শনাক্ত করতে চায় তারা যেন একটু একটা গরুকে জবাই করে একটা গরু কি করে জবাই করে জবাই করার পরে সেই গরুর মাংসের কিছু অংশ সে মৃত ব্যক্তির সাথে যদি শোয়ানো হয় টাচ করানো হয় তাহলে মৃত ব্যক্তি অটোমেটিক কে হত্যা করছে এটা বলে এটা কিন্তু এই সুরার মধ্যে আল্লাপক করেছে সুরা বাকারা বা প্রথম পাড়ার দশ নাম্বার পৃষ্ঠায় আপনারা এটা পেয়েছেন তো তখন মুসা সালামের আদর্শ অনুযায়ী তারা কি করে নাই সাথে সাথে গরু জবাই করে নাই বরং তারা ভাবতেছে যে একজন মরণকারী হত্যাকারীকে শনাক্ত করবে না জানি কত গুণের অধিকারী হতে হবে তাকে না জানি কত গুণ ওই গরুর মধ্যে থাকতে হবে তাই না এরকম ভাবা শুরু করছি এটা ভেবে বারবার শুধু মুসা সালামের কাছে প্রশ্ন করে যে গরুটা কি কালার হবে গরুটার রঙ কী হবে গরুটা কি গর্ভবতী হবে কি না গরুটার বয়স কীরকম হবে তো আল্লাহ আল্লাহাকবুল আলমিন সোজা একটা হিসাব তাদেরকে দিয়ে দিছে যে গরু জবাই করেন কি হয়ে যাবে হত্যাকারী শনাক্ত কিন্তু ওরা কী করছে প্যাঁচাইছে পেঁয়াজ ঘুষ বয়স কত কালার কি গর্ভবতী নাকি গর্ভবতী ছাড়া এরকম পেঁয়াজ যেখানে আছে সেখানে কঠিনও আছে তাই না আমরা যদি আল্লাহর বিধান সহজভাবে মেনে নেই যে আদেশ আল্লাহ দিয়েছে সেটা যেভাবে আছে সেভাবেই কিন্তু এর মধ্যে যখনই আমরা পেঁচাইতে যাব বা আরও বিভিন্ন দিক বের করতে যাব তখন কিন্তু সেটা আরও কি হয়ে যায় কঠিন হয়ে যায় আমাদের শরীয়ত তো তাই আমরা যদি পেঁয়াজ মধ্যে যাই বা ভালো দিক বের করতে যাই আরও কি লেগে যায় শরীয় পেস লেগে পেঁচ লেগে যাবে জিলাপির প্যাস। এজন্য আমাদের শরীয় যেভাবে যেটা দিয়েছে সেটা সেভাবেই পালন করতে হবে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনীর মাধ্যমে আমাদেরকে মধ্যম পন্থার ধর্ম দিয়েছেন মধ্যম পন্থার দিন দিয়েছেন এই দিন আমাদের ইসলাম আমাদের সহজ না কঠিন বলে সহজ তাই না কিন্তু আমরা নিজেরা কী বানায় নিছি কঠিন বানিয়ে নিয়েছি তারাবীর দোয়া এগুলো কি আমরা হাদিস পাই পাইনি কিন্তু এখনকার মুরব্বীরা কী করে তারাবীর নামাজের দোয়া বলে এক যুবককে আমি প্রশ্ন করছি যে কি খবর ভাই তারাবে পড়তে না কেন বলে হুজুর আমি তো তারাবীর কোন দোয়া আছে নাই। আমরা দুই আমরা বসে একটা দোয়া দোয়াটা কি নাই, হাদিসে কোরআনে কোথাও নাই কিন্তু আমরা এটাকে এই ইসলামকে কঠিন বানানোর কারণে একজন যুবক মসজিদে যাওয়া থেকে বিরত রয়েছে ঠিক কিনা এরকম ভাবে অনেকেই আছে যে ইসলামকে আমরা কঠিন বানাই ইসলামকে আমরা সহজভাবে নেই না ইসলামকে আমরা কঠিন বানিয়ে ফেলি এর কারণে মানুষ সঠিক পথে আসার পরিবর্তে আরও কাফেল হয়ে যায় আরও ভিন্ন পথে চলে যায় যে না আমাদের উচিত ইসলামকে সহজভাবে পরিবেশন করা ইসলাম যে সহজ এটা মানুষকে কি করানো বুঝানো যেটা বলতেছিলাম যে তখন তারা গাভী কি কালার হবে ওজন কত বয়স কত এরকম পেঁচাইতে লাগলো তখন পাক আরো কঠিন বানাইতে লাগলো যে গাভী হলুদ বর্ণের হতে হবে গাভী কি হতে হবে হলুদ বর্ণের হলুদ বর্ণের গাভীকে আমাদের আশেপাশে দেখা যায় এখন নাই খুঁজে পাওয়া কঠিন তো সেই সময়ও কঠিন ছিল সেটা খুঁজে পাওয়া তো যেভাবেই হোক তারা সেই কালার ম্যানেজ করে আবার সেই গাভীটা ছিল একজন এতিম আল্লাহর এক বান্দা তো আল্লাহ সেইভাবে এতিমকেও স্বাবলম্বী করে দিয়েছেন এবং তাদের যে সমস্যা ছিল যে প্রবলেম ছিল সেটাকেও সলভ করে দিয়েছেন তো এই গাভীর ঘটনা থেকেই এই সুরার নামকরণ করা হয়েছে সুরত আল বাকারা সুরার নাম কি করা হয়েছে সুরাত আল বাক আমরা যে কোরআনটা থেকে কথা শুনি বা ইসলামী জালসায় তাফসির মাহফিলগুলোতে যে বইটা থেকে কথা শুনি বলেন তো এখানে এখানে কোনো ভুল আছে পৃথিবীর অন্য অন্য গ্রন্থের মধ্যে আমরা চাইলে ভুল ধরতে পারি বা লেখক যখন লেখে তখন কিন্তু ভূমিকার মধ্যে লিখে দেয় যে মধ্যে কোনো ভুল থাকলে আমাদের জানাবেন অবগতি করবেন আমরা অবশ্যই কি করবো সেটার সংশোধন পরবর্তীতে করে দিন কিন্তু আল্লাহবাক এমন একটা কিতাব আমাদের দিলেন এমন একটা গ্রন্থ আমাদেরকে দিলেন আল্লাহর শুরুতেই ঘোষণা দিয়ে দিলে দ্য কিতাব ল রাই বাফি দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অরিজিনাল বুক ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য গাইডলাইন দ্য জীবনের মুত্তবলি যেটি এমন কিতাব যার মধ্যে সামান্য পরিমাণ বিন্দু পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই যে সন্দেহ করবে তার ইমানও কি হয়ে যাবে নাই ইমানও কি হয়ে যাবে নাই ভাই

আমি আল্লাহ তোমাদের কেমন একটা গ্রন্থ দিলাম এমন একটা বই তোমাদেরকে দিলাম যেই বইয়ের মধ্যে সামান্য সন্দেহ নাই যেই বইয়ের মধ্যে সামান্য সংশয় নাই। যেই সংশয় করবে যে সন্দেহ করবে তার ইমানও নাই হয়ে যাবে ইমানও ফও হয়ে যাবে আল্লাহ পাক বলেন বলেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ এটা এবন কিতাব হুদাল্লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য গাইডলাইন মুত্তাকিদেরকে এটা পথ প্রদর্শন করবে মুত্তাকিদেরকে এটা পথ দেখাবে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন যা এই কিতাব এই গ্রন্থ যাদেরকে গাইড করবে যাদেরকে পথ দেখাবে যাদেরকে সঠিক পথে পরিচালিত করবে তাদের কিছু গুণাবলী থাকতে হবে তাদের কিছু কোয়ালিটি থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফী সাবীলিল্লাহি কামা সলিহান আল্লাহ বলেন মুত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহদিনা বিল গয়িব আমি আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করবে আমি আল্লাহ তাদের সামনে যেটা প্রকাশ করি নাই যেটা গায়েব রেখেছি আল্লাহদীনা যারা মিনু ইমান আরায়ন করবে বিল গায়েব উপরে কিসের উপরে বলেন গায়েবের উপরে গায়েবের তো অদৃশ্য যেটা দেখা যায় না সেটা ধরা যায় না যেটা ছোঁয়া যায় না এমন সব বিষয়ের উপরে ইমান পাক আনতে বলেছেন আর জন্য আল্লাফা আর বিশ্বরমের মাধ্যমে জানালে সাতটা জিনিসের উপরে আমাদের ইমান আনতে হয় হয় কি হয় না আমরা সবাই ইমান মোকস্সেল করেছি অ্যামাং তুবিল্লাহী অমালা

আল্লাহর উপরে ইমান আনন্দ হবে আল্লাহকে আমরা দেখি না আল্লাহকে আমরা শুনি নাই আল্লাহ কে আমরা শুনি নাই আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম বল ইমান আল্লাহ পাক্কে না দেখে বিশ্বাসের নাম ইমান আল্লাহ পাককে না এটাই বলেছেন আল্লাহ দীরাই মিনুন বিল হয়ে অদৃশ্যের উপরে ইমান আনন্দ হবে যেটা তোমরা দেখো নাই যেটা তোমরা কোশ্চিন কালেও কল্পনা করো নাই এরকম বিষয়ের উপরে ইমান তোমাদের আগে আনতে হবে এই অদৃশ্য বিষয়গুলো সর্বপ্রথম হাদিসের মধ্যে ইমানে যেটা আমরা পাঠ করি সেটা হলো আ বিল্লা আল্লাহর উপরে কি করা ইমান আনা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা পাক যা আছে এটা মানা আল্লাহ আল্লাপাক আমাকে খাওয়ায় এটা বিশ্বাস আমাদেরকে খাওয়ায় কে বলেন আমাদেরকে ঘুমানোর তৌফিক দেয় কে আল্লাহ আমাদেরকে পথ চলার সিদ্ধান্ত এটা করে দেয় সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয় আল্লাহ আল্লাহ মালিক মুল্কিদুল মালিক অলিক্র আল্লাহ সমস্ত শক্তি শক্তিধরের শক্তিধর এটার উপরে আমাদের ইমান আনতে হবে এটাই আমরা ইমানে মুফাসলের মধ্যে পড়েছি আব্লা যে আল্লাহর উপরে ইমান আনো আল্লাহর উপর ইমান আনার মানে হলো আল্লাহর সমস্ত সিফাতি গুণগুলো যেগুলো আছে সেগুলোর উপর ইমান আনতে হবে আল্লাহ পাক রাজ্জাক আল্লাহ কি বলেন রাজ্জাক রাজ্জাক শব্দের অর্থ রিজিক দাতা আমাদের অনেকের মানুষের নাম আছে আব্দুল রাজ্জাক আছে না এর মানে কেউ সবাইকে রিজিক দেয় নাকি তো আমাদের উচিত এই যে আব্দুল রাজ্জাক আব্দুল ওয়াদুদ এই নামগুলো আমরা রাখি কিন্তু শরীয়তের পরিভাষায় এগুলোকে আগে কি করা বাদ দেওয়া কারণ আল্লাহর নাম আমরা রাখি ঠিক আছে কিন্তু বলার সময় সঠিকভাবে বলি একজনের নাম রাজ্জাক রাখলেন আপনি কিভাবে তাকে রাজ্জাক বলেন সে কি রিজিক দাতা না কে আল্লাহ তো তাকে বলতে হবে আব্দুর রাজ্জাক মানে রাজ্জাকের গোলাম আল্লাহর গোলাম কিন্তু আমরা কি আব্দুর রাজাক ডাকি কেউ কি বলি রাজদাক তাই না আবার অনেকের নাম আছে আব্দুল কুদ্দুস কিন্তু আমরা ডাকার সময় কিন্তু আব্দুল কুদ্দুস ডাকি কুদ্দুস কুদ্দুস ডাকি এটা তো আল্লাহর সাথে অপমানজনক হয় এই জন্য আমাদের মুসলিমদের নাম রাখার ক্ষেত্রেও সতর্ক থাকা চাই সতর্ক হওয়া উচিত আল্লাহর নামগুলোকে কি করে দেওয়া বাদ রেখে অনেক সুন্দর নাম আছে সাহাবাজ মাইনের নাম নবীদের নাম রাখতে পারে না কিন্তু আল্লাহর নাম কি করা বাদ দেওয়া কারণ আমরা সমাজে রাখা ঠিক আছে রাখা যায় কিন্তু আমরা কি রাখি না সঠিক রাখি না সেটাকে ভুল ভাল বানিয়ে ফেলি মানুষের নাম নিয়ে আমরা টিপকারি মস্করা করি করি না মফিজ আছে না নাই আছে তো মফিজ নামে অনেকে কি করে টিপকারি করে না মফিজ এসে মফিজ এসে কিন্তু মফিজ যে আল্লাহর নাম গুণাবলী নাম এটা তার যেন মাথায় নাই এটা যেন সে মনেই করে না যে বলা মানে হলো আল্লাহকে তিরস্কার করা পরে আমরা মুসলমানেরা নাম রাখার ক্ষেত্রে মুসলমান শুধু নাম রাখার ক্ষেত্রে নয় সব ক্ষেত্রেই সতর্ক থাকা চাই সব ক্ষেত্রে সতর্ক হতে হবে তাহলে আমাদের ইমান পরিপূর্ণ থাকবে ইমান তাহলেই সংশোধন মুক্ত থাকবে ইমান তাহলেই জান্নাতে যাওয়ার ইমান আমাদের থাকবে কিন্তু আমরা যদি অসতর্কতা বশত আল্লাহর নাম নিয়ে কটুক্তি করে ফেলি আল্লাহর নামে যদি টাকার ক্ষেত্রে ভাবে ডাকি মস্করা করে ডাকি তাহলে ইমান কিন্তু ইমান থাকবে না সেজন্য আমাদের আল্লাহর গুণাবলী নাম যেগুলো আছে সেগুলোর উপরে ইমান আনতে হবে আল্লাহ পাক রজ্জাক আল্লাহ পাকই আমাদের রিজিক দাতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ায় আল্লাহ পাকই আমাদের পরায় এই বিশ্বাসবাদের রাখতে হবে নাকি আমার खेत খাবার আমাকে খাওয়ায় তাই না আমার खेत খাবার আমাকে খাওয়ায় না আমার চাকরি আমাকে খাওয়ায় না আমার ব্যবসা আমাকে রিজিক দেয় না আল্লাহ পাক আমাকে রিজিক দেয় সেটাই আমি খাই এই বিশ্বাস রাখতে হবে